সকলেই জানেন যে আজকে একটা ঐতিহাসিক রায় হতে যাচ্ছে, যে কারণে আমরা মনে করতেছিলাম যে রাজনৈতিক কোনো অস্থিরতা বা অন্য কিছু হয় কিনা। আমাদের পুলিশি ব্যবস্থা পর্যাপ্ত আছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো আছে তারা সকলেই মাঠে আছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। আমাদের কাছে এমন কোনো ইন্টেলিজেন্স নাই বা স্পেসিফিক কোনো থ্রেটও নাই। তো
আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এখানেই একটা ককটেল বিস্ফোরণ।
এটা দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, আপনারা জানেন যে ওই যে মোটরসাইকেলে আসে মারে চলে যায়, এটা কিন্তু আসলে ওইভাবে আমি ওই থ্রেট মনে করি না। দুই একটা ঘটনা ঘটবেই। ঢাকা শহর জানেন যে অনেক বড় একটা জনবসতি এলাকা, অনেক রাস্তাঘাট, অনেক কিছু। আমরা পুলিশ যথেষ্ট সতর্ক আছি, তারপরেও দু একটা ঘটনা ঘটে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, এটা ঘটতেই পারে।
নগরবাসীর আতঙ্কের কোনো বিষয় আছে কি?
নগরবাসীর আতঙ্কের কোনো বিষয় নাই। আপনারা ফ্রি অ্যান্ড ফেয়ারলি মুভমেন্ট করতে পারেন। আপনারা আপনাদের দৈনন্দিন অন্য দিনের মতো আজকে আপনারা আপনাদের কাজকর্ম চালিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
কালকে কমিশনার একটা নির্দেশনা দিল যে কেউ নাশকতা করলে গুলি চালানো হবে, সেই বিষয়ে আসলে কি বলবেন?
এইটা মনে হয় মেসেজটা ভুলভাবে গেছে। এই জিনিসটা হয়েছে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশকে আইনানুগভাবে যে ক্ষমতা দেওয়া আছে সেটা প্রয়োগ করার কথা বলা হয়েছে, এবং এটার সর্বোচ্চ স্তর হচ্ছে গুলি করা। সেটা কিন্তু একজন ওই যে ককটেল মারলেই দেখা মাত্রই গুলি করতে হবে, বিষয়টা এরকম না। এটা প্রাথমিক অনেকগুলো স্তর আছে, এই স্তরগুলো পেরিয়ে যে আইনানুগভাবে যে আমাদেরকে তিনটা ক্ষেত্র দিছে, সেটা হচ্ছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স, সেক্ষেত্রে গুলি করা যেতে পারে। একটা হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করতে গুলি করা যেতে পারে। আর একটা হয়েছে যে যদি কোনো সাজাপ্রাপ্ত, যেমন মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত কোনো আসামি যদি তার গ্রেফতার করার জন্য, সে যদি তার গ্রেফতারকে এড়ানোর জন্য পালিয়ে যেতে চায় বা চলে যেতে চায়, তার এই গতিরোধ করার জন্য তাকে গুলি করা যেতে পারে। তো পুলিশকে আইনানুগভাবে পিআরবি 153 বিধিতে যে নির্দেশনা দেওয়া হয়েছে সে কথাটাই বলা হয়েছে, কিন্তু এটা মিস ইন্টারপ্রিয়েট করা হয়েছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ইউটিউবে। এবং দেখলেই গুলি করা যাবে এরকম বিষয়টা না।
রাজধানীতে কি পরিমাণ পুলিশের সদস্য মোতায়েন আছে এবং কিভাবে নিরাপত্তা দিচ্ছে?
আজকে শুধু পুলিশের পক্ষ থেকে অ্যারাউন্ড 15,000 কাজ করতেছি আমরা মাঠে, 15,000-এর মতো। এর বাহিরে বিজিবি আছে একটা উল্লেখযোগ্য সংখ্যক, র্যাব আছে, আর্মির টহল আছে, আপনারা দেখবেন সব জায়গায় আছে, সবাই আছে। আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি।